ভাই সারা বাংলাদেশ এই গাভীটার 26 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে,
আমি 27-28 বলবো না, 26 লিটার দুধের গ্যারান্টি। দর্শক ভাই আসি খামারে আসি 3 দিন 4 দিন থাকি দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
দেখে শুনে নেওয়ার ব্যবস্থাও আছে, একবারে ইসলামে কিন্তু লিখিত।
অবশ্যই দেখে শুনে একবার স্টেম লিখিত করে দেবো ভাই, সমস্যা না। দর্শক ভাই আসুক, আসি দেখি দেখে শুনে দেখে যে উলানটা কত ওর দেখেন, একটা মাথায় তুলে দিল বা দমন করলো তুলে দিলে দেখেন।
জি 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 মাশাআল্লাহ। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখো তিনটা ভাই, জি তিনটা একদম 100% গ্যারান্টি থাকবে।
তিনটা। তিনটা কি দহন গাভী থাকবে?
দর্শক ভাই আসি 3 দিন 4 দিন ধরে আমার বাসায় থাকি দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর উলানটা কি দেখেন, একটা মাসির মাথার মধ্যে তুলে দিল পারে নিয়ে যেতে পারবে, দমন তমন লোকের দেখেন।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর চলে আসলাম ছুটে আপনাদের খামারে। দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আজকে কেমন কালেকশন রাখছেন?
আজকে কানেকশন দেখা ভাই দুইটা, একটা রেড ফিজিয়ান, একটা কালো আপনার অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, আর একটা থাকবে গা প্রেগনেন্ট।
জি জি তিনটায় দুইটা দহন গাবে, একটা প্রেগনেন্ট গাবে।
জি দুইটা দহন গাবে, একটা প্রেগনেন্ট গাবে।
জি, জাতমান কোয়ালিটিতে কেমন হবে?
জাতমান খুব সুন্দর, আমার দর্শক ভাই আসি দেখে শুনে নিয়ে যেতে পারবে কেমন দর্শক ভাই দেখলে।
জি, আজকে সর্বনিম্ন দুধ কত থেকে সর্বোচ্চ কত লিটার হবে?
সর্বোচ্চ দুধ আছে আপনার 26 লিটার, আর সর্বনিম্ন আছে আপনার 22 লিটার। আর গাব যেটা ওটা দুধ ইনশাল্লাহ বাচ্চা দিলে তারপর দেখে যাবে।
22 লিটার। জি, ওটা বাচ্চা দেওয়ার পরে হিসাব হবে।
জি জি ওটারও দুধের গ্যারান্টি থাকবে।
আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম বসির, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানার পাশেই আমার বাসা, আমার বাড়ি।
জি, তারপরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি এই নাম্বারে ফোন দিলে পরে দর্শক ভাই যোগাযোগ করে গাভী নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ। তাহলে এক এক করে দেখাই।
জি চলো।
সিরিয়ালের প্রথমে লাল সাদা রঙের একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল রেড ফিজিয়ান ভাই।
রেড ফিজিয়ান।
জি অরিজিনাল রেড ফিজিয়ান। দেখেন দাঁতে 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বুঝছেন?
গাভীটার দাঁত বয়স কেমন? চার দাঁত। চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক ভাই
গাভীটা কি দেখেন আমার দর্শক ভাই, 10টা খামার হাট বাজার ঘুরে ফিরে দেখবে, যদি এমন গাভী যদি পায় তাহলে দর্শক ভাই বলবে, ঠিক আছে? আপনার হাজার এক আড্ডি মেলে, বুঝছেন?
মাশাআল্লাহ।
এই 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 জিনিস সব জায়গায় পাওয়া যায় না ভাই, বুঝছেন?
জি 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 গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের গাভী।
বড় সড়ো মানে কি, দেখেন এই যে আমার সমান, এই যে আমার মাথার উপরে যে গাভী।
জি, আপনার চেয়েও বড়।
জি আমার চেয়ে বড়, কিন্তু ভিডিওতে গাভী বড় দেখা যায় না, বুঝেছেন?
মাশাআল্লাহ। জি, সঙ্গে বাচ্চা মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা দেখতে পারছি।
সরজমিনে আসলে
বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চাটা ভাই অরিজিনাল দেখেন রেড ফিজিয়ানের মতোই, কিন্তু আপনার রেড ফিজিয়ান না, আপনার ইয়ের মতো আর কি, কালো বিলাক জার্সির মতো আর কি।
জি, বিলাক জার্সির সাথে ফিজিয়ানের মিক্সড আছে।
জি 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 বাচ্চাটার বয়স আছে 3 দিন ভাই।
বাচ্চাটার বয়স কতদিন? 3 দিন।
জি দর্শক ভাইদেরকে দেখান যে বাচ্চাটা কি, এটা খামারে বাইরে থইবি, চোখের সামনে থাকলে বা দেখা সৌন্দর্য, বুঝেছেন?
মাশাআল্লাহ। জি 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 জি।
আপনার
দুধ কত লিটার গ্যারান্টি থাকবে?
দুধ গ্যারান্টি থাকবে ভাই 26-27 লিটার। 26-27 না, আমি জেনুইন আপনার 26 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
26-27 সারা বাংলাদেশ। কত দিনে 26 লিটার বুঝে পাবে?
জি ভাই, 5-6 দিনের ভিতরে পাওয়া যাবে।
5-6 দিনে। সকাল এক টানে কত লিটার দুধ পান?
এখন এখন সকালবেলা এখন পাচ্ছি আমি 13-14, বুঝেছেন?
এক টানে।
এক টানে প্রথমে।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নিবে।
অবশ্যই বাচ্চা তো আমি ধরি না ভাই, এই যে একদম জালি বাচ্চা দেখেন, জায়গা বাগাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে পিসাবের ধারে থেকে এই যে জায়গাটা না দেখেন, এই যে আর দর্শকরা দেখলেই বুঝতে পারবে, বুঝেছেন?
মাশাআল্লাহ। জি, একটু ঘুরাই ফেরাই দেখাই দেই
দেখেন,
কি পরিমাণ ওলান পালান।
বললে ভাই 35 লিটারও বলা যায়, বুঝেছেন ভাই, কিন্তু 35 লিটার বলবো না, যেটা জেনুইন হতে হবে সেটাই নেবো।
জি, একবারে জেনুইন যেটা পাচ্ছেন সেটাই, যাতে দর্শক ভাইরা সরজমিনে আসে দেখে শুনে নিতে পারে।
অবশ্যই অবশ্যই। জি, আমার গাড়ি বিক্রি করা লাগবে, আমার তো উল্টা পাল্টা মিথ্যা কথা বলে লাভ নাই। দর্শক ভাই আসবে ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি,
জি জি, একই প্রিন্ট মানে দেখেন গাভিটা কি আর চামচুচা কি দেখেন, এই যে চামচুচা গুলা দেখেন, এই যে একেবারে মানে আধাত বলতে দেখেন এই যে।
একেবারেই পাতলা না।
আর দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি জিনিস এটা।
মাশাআল্লাহ।
চোখের সামনে বড় সড়ো মানে ভাই
জি, গাভীটাও কিন্তু অনেক বড় সড়ো সাইজের গাভী। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে যায় দামটা কেমন রাখছেন?
দাম রাখেছি 2,65,000 টাকা।
2,65,000। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি জি জি, আচ্ছা, সীমিত সম্মানই করতে পারবো।
সীমিত সম্মানে।
জি জি,
2,65,000-এ কত লিটার দুধ পাবে?
26-27 লিটার দুধের গ্যারেন্টি থাকবে ভাই।
26 থেকে 27
জি, 26 থেকে 27, আমি 1 লিটার বাদ দিয়ে 26 লিটার দুধের গ্যারেন্টি দেবো আমার দর্শক ভাইদের সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নিবে।
জি, এই যে উলান পেতে বাটগুলো দেখেন না, বাটগুলো আমি একবার তারপরে দাঁত দেখেন কি শান্তশিষ্ট গাভি দেখেন, যেদিন নিশান হাত ভরে দহন করবে ইনশাল্লাহ পা লাগতে কোনো কিছু মারতে জানবে না ভাই, বুঝেছেন?
মাশাআল্লাহ।
দর্শক ভাইদেরকে দেখান, এই যে দেখেন,
বাচ্চাটা টানে দেখাই দিবেন।
অবশ্যই টানিয়ে দেখাতে হবে। দেখেন আর বাছুর দেখেন সপ সপ করে খাচ্ছে।
মাশাআল্লাহ। একটু বাটগুলা ফাটায় দেখাই দিবেন কেমন।
অবশ্যই
দর্শক ভাইরা সরজমিনে আপনি যেমন দেখাচ্ছেন এমন করে এসে দহন করে নিতে পারবে তো?
অবশ্যই দহন করে দর্শক ভাই এসে দেখে নেবে, টাকা দিয়ে জিনিস কিনবা এসে দেখে নিয়ে যাবে আমার কথা।
জি। সিরিয়াল নাম্বার 1 বাট।
জি, এই যে খালি এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন একদম ফর্ম, এই যে ফর্ম, এই যে এই যে এই যে এই যে খালি আমাকে খালি চাপ দিবে, একদম ফর্ম, এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, ক্লিয়ার। তাতে দ্বিতীয় নাম্বারটা টান দিচ্ছেন কেমন? শুধু চিপবে। তৃতীয়, সেই 4 নাম্বারটা টানেন তো,
এই যে
চারটাই তো ক্লিয়ার।
একবার ক্লিয়ার মানে কি, এই যে এই যে দেখান এই যে।
তারপরেও দর্শক ভাইরা সরজমিনে আসবে, দহন করে বুঝ করে নিতে পারবে।
অবশ্যই আমার দর্শক ভাই আসি খামারে আসি 2 দিন 3 দিন 5 দিন যে কদিন ভালো লাগে আসি দেখে শুনে থাকি নিতে হবে।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন রকগুলাও কিন্তু ফুলে ফুলে আছে।
এই যে ভ্যালটা দেখেন, এই যে রডের ভ্যাল, এই যে দুধের রগের ভ্যালগুলো দেখেন, ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে সেম দুই পাশে।
জি জি জি।
আর উলান ডাকি দেখেন অন্য লোক মানে অন্য অন্য খামারিরা এসব গরুরই আপনার ভিডিওতে দিয়ে আপনার 25 লিটার, 30 লিটার, 35 লিটার দুধের,
জি, আপনার জেনুইন বলবেন যাতে দর্শক ভাইরা বাসায় গিয়ে আরো বেশি পায়।
অবশ্যই আমি 26 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, জি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
কিন্তু অন্য অন্য খামারিরা দেখবেন এই ওলানেই আপনার 35 লিটার 32 লিটার দুধের গ্যারান্টি, কিন্তু না, আমার যতটুকু হয় ততটুকুতে ইনশাল্লাহ আমি অতটুকুর গ্যারান্টি দেবো।
দর্শক
আমার দর্শক ভাই আসি যাতে একটা গরিব মানুষ লিখা যে লিখ আসি দেখে শুনে দিলে যাতে কথায় কাজে মিল থাকে, আসি আমার দর্শক ভাই নিয়ে চলে যাবে।
জি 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 জি, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 2, আর একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হালকা একটু জার্সির মিক্সড আছে, বুঝছেন।
জি জি জি
অরিজিনাল একটা গাভি দেখেন, গাভিটার উলান ঢাকিয়ে ঢাকিয়ে দেখেন, এটা ঢাকিয়ে কোলের ভিতর গেলে আমাকে বসে থাকা যাবে।
জি,
আর এত শান্ত, একবার শান্ত মানে কি দেখেন, এটা কোলের মন গেলে এবার বসে থাকবেন সারাদিন, একটু পা লাগতে কোনো কিছু মারতে জানবেন ইনশাল্লাহ।
আর একেবারে তো শান্তশিষ্ট। মাশাআল্লাহ, একেবারেই শান্তশিষ্ট না?
উলান ডাকি দেখেন, উলান ডাকি দেখেন, একটা ঢাকি, একটা ঢাকি দেখেন, এরকম ভাই টেপ থাকলে একটু মাপিয়ে দিতাম। এই যে কত বড়, আর এই সাইড দিয়ে দেখেন একটু, এই সাইড দিয়ে দেখেন উলানটা কত বড় উলান দেখেন,
জি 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 জি, মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ওলান পালান,
একবার উলান মানে কি। আর বাদ সাইড দিয়ে বুঝছেন একদম ফর্ম, একবারে ফর্ম। বাচ্চাটা একটু লাগা দিচ্ছে দেখেন একটু দর্শক ভাইদেরকে যে কি এটা, বুঝছেন।
দেখাই দিবেন।
জি ভাই, গাভী যদি গাভী গরুর বাট মেন, বাট যদি দুয়ানি যদি কষ্ট হয় তাহলে থাকার তো না থাকাই ভালো, বুঝছেন।
জি না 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 না, কথায় আছে না, দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
অবশ্যই ভাই দেখেন,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আর বাচ্চাটা কি দেখেন, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কি দেখেন, বাচ্চাটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানি হয়েছে ভাই।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতমানের হয়েছে? হলেস্টিয়ান ফিজিয়ান। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন বাচ্চা লাগা দেওয়া মাত্রই কিন্তু পানায় দিছে।
জি বাচ্চাটা কি দেখেন, 6 মাস পুষ্পির দাম হবে 1.5 লাখ ভাই।
বাচ্চাটার বয়স কত দিন?
বাচ্চাটার বয়স আছে 14 দিন।
14 দিন।
জি
14 দিনে তো অনেক বড় সড়ো সাইজের বাচ্চা হয়েছে।
বড় সড়ো মানে কি দেখেন,
মাশাআল্লাহ। দর্শক ভাই,
আর বাচ্চাটা কি গোদ ফুলের বাচ্চা দেখেন, একদম হুষ্ট পুষ্ট, যত সুন্দর পা মা গুলা, বডিটাই দেখেন, বডি পিকচারটা দেখেন কত বড় বডি।
জি জি, 14 দিন হিসাবে এখন দুধটা কেমন পাচ্ছেন?
এখন দুধ পাচ্ছে এটার আমি 22 লিটার ভাই, 22 থেকে 23 লিটার একদম গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার থাকবে
আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ?
জি
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিবে।
অবশ্যই দেখে শুনে নেবে। আসি আমার খামারে আসি 4 দিন 5 দিন 3 দিন যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন, একটু বাটগুলা টেনে দেখাই দিবেন কেমন।
দেখেন বাটগুলা কি, আর এত সুন্দর জোয়ানের জোত ভাই, বুঝছেন।
জি
দেখেন এই খালি লক লক করে টান দিবে এই যে। আর আগে এদের উলানটা আগে ঢাকিটা দেখেন কত বড় ঢাকি, ঢাকিটা দেখেন একটা সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ 26 লিটার গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 জি
বাটগুলো এক এক করে ফাটান তো।
এই যে দেখেন, এই যে দেখেন, আর দুধের যে স্পিরিট দেখেন, এই যে দেখেন, এই যে একবার স্যালো মানে এই যে।
এক, জি, একবার স্যালো মেশিনের পাইপ কি ধারাবান।
আর এর ভিতর যা আছে কোনো মাংস মাংস বলে কোনো খালি দুধ, সম্পূর্ণ দুধ, একবার সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ দুধের উলান। দুই টানতেছেন, এটাও কেমন?
এই যে দেখেন, আর টানা যে দুধ দেখেন, খালি হালকা আগে খালি এই যে
জি মা বোনেরা তো দহন করতে পারবে।
একবার মা বোন মানে ছোট বাচ্চা যদি ইচ্ছা করে আমি দহন করবো তা পারবে।
চারটা বাটি তো ক্লিয়ার।
জি, এই যে খালি এই যে আমাকে খালি দোয়া এই যে দেখেন এই যে
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, তাইলে মা বোনেরা লালন পালনও দহন করে খাইতে পারবে।
একবার মা বোন মানে যদি ইচ্ছা করে যে 6 বছরের বাচ্চা যদি ইচ্ছা করে দহন করে তাও দহন করতে পারবে।
একটু ঘুরাই ফেলাই দেখাই দেন তো দেখি উলান পালানটা কেমন। দর্শক ভাইদেরকে একটু চারদিক দিয়ে দেখ। সারা বাংলাদেশ 26 লিটার গ্যারান্টি থাকবে,
জি জি, সারা বাংলাদেশ দেখেন
22 লিটার গ্যারান্টি থাকবে। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিবে।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বান কিন্তু চার জায়গায় ছড়ান। মাশাআল্লাহ, দুই সাইডে তো একই পিন দেখতে পারছি।
জি দেখেন আমার দর্শক ভাইদেরকে দেখান যে দুই পাশে একদম সেম টু সেম।
মাশাআল্লাহ, একটা বড় সড়ো সাইজের গাভী কিন্তু।
আর গাভী মানে কি, গাভী দেখার মতো একটা গাভী ভাই দেখেন, বুঝছেন যে এত সুন্দর গাভী, দ্বিতীয় টাইমে যে এমন একটা গাভী আর যে বাচ্চা, হ্যাঁ আমার যে কোনো গরিব মানুষ লিখ আর যেই লিখ, হ্যাঁ যে কোনো খামারি ভাই লিখ, লিখে গেলে ইনশাল্লাহ এই গাভী কোনোদিন ঠকবে না, একদম 100% লাভবান হবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। জি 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 জি, লাভবান হবে। গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁত বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম। এখন দুধটা কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছি আমি 23, 24, আমার দর্শক ভাই নিলে 23-24 নয় 22 লিটার দুধের জেনুইন দুধের গ্যারান্টি দেবো, একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি থাকবে। সরজমিনে আসবে, দেখে শুনে নিবে।
জি জি, সরজমিনে আসি দেখে শুনে আমার দর্শক ভাই আসি দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এই গাভীটার?
দাম চাচ্ছে এটা 2,35,000 টাকা।
2,35,000।
জি জি, একদম একদম পানের রেট ভাই। অন্য অন্য এই গাভীর দাম 3 লাখে চাওয়ার মতো দেখেন উলান নাই আছে, কিন্তু আমি চাবো না, আমার বিক্রি করা লাগবে।
জি জি জি, মাশাআল্লাহ।
উলানটা কি দেখেন তো, একদম মন ভরা উলান দেখেন তো, একদম যেমন নিয়েছেন হাত ভরে দিবেন।
জি জি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন আসলে দুধটা কোথায় থেকে আসবে।
জি, আর এই জায়গাটাকে দেখেন, এই জায়গাটাকে একদম এই যে টিস্যু, এই যে টিস্যু পেপারের মতো দেখেন, এই যে একবারে টিস্যু, এই যে দেখছেন।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা বাচ্চার বয়স মাত্র আজকে কয়দিন?
12 দিন আজকে।
12 দিন। এখনো কিন্তু দুধ বাড়ার সম্ভাবনা আছে। যে ভাই নিক সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি।
ফুটেজটাই মেন,
এই গাভীটার দামটা কত রাখছে?
দাম রাখেছি 2,35,000 টাকা।
2,35,000।
জি জি, আচ্ছা সীমিত ভাই, একবার আমার একদম সীমিত আছে।
এখানে কি দাম দরের সুযোগ আছে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি
তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখেন।
ফুটেজটাই মেন।
জি চলেন।
সিরিয়াল 3 নম্বরে কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের। এটা কি জাতমানের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, আর
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁতে 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 জি, আর এটা চাম চোষাগুলো দেখেন একদম রসুনের চোষা, একবার রসুনের চোষা, জি একবারে।
মাশাআল্লাহ, একেবারে পাতলা না?
গাভীর আপনার গাভী চিনতে হলে আপনার এই চামড়াই দেখতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
চামড়া দেখলে পরে বোঝা যাবে যে কোন গাভী দুধ দেবে।
জি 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 জি, প্রেগনেন্ট অবস্থায় আছে না?
জি, প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো টাইম আছে 17-18 দিন টাইম আছে।
জি, কতদিন? 17 থেকে 18 দিন।
জি জি,
মাশাআল্লাহ, এই গাভীটার প্রথম অবস্থায় দুধের গ্যারান্টি কেমন ছিল? দুধ পাইছেন কেমন?
এটা আমার এলাকায় থেকে নিয়ে আসা, পাশের এলাকায় থেকে গাভীটা নিয়ে আসি। ওখান থেকে আপনার প্রথমে দুধ ছিল আপনার 22 থেকে 23টা, ঠিক আছে? আশা করা যায় ইনশাল্লাহ এই বিয়ানে আপনার 26-27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22-23, এই 26 থেকে 27 লিটার গ্যারান্টি থাকবে।
জি, এই যে দেখেন এই জায়গাটাকে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন আধা হাত, এই যে প্রায় আধা হাত হয়ে যাবে, এই যে দেখেন এই যে আধা হাত, বুঝছেন?
এখনো কিন্তু 16 থেকে 17 দিন সময় আছে।
যে এখন 17-18 দিন সময় এখন উলানটা নাবি না, উলানটাকে আর এই যে বাচ্চাটা দেখেন এত সুন্দর বাট, এই যে কুঞ্চি বাট, এই যে দেখেন কত সুন্দর চারটা সাইড চার মাঠে, এই যে দেখেন। আর জায়গাটাকে দেখেন।
মাশাআল্লাহ, যদি কোনো দর্শক ভাই চায় যে বাচ্চা দেওয়ার পরে নেবে, সেক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই আমার দর্শক ভাই যদি দর্শক ভাই যদি নেয় যে কিছু টাকা বায়না করে রাখলে বাচ্চা দেওয়ার পরে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে না।
জি।
গাভিটা তো বিগ সাইজের গাভি, দুই সাইডের একই প্রিন্ট দেখতে পারছি।
বিগ সাইজ মানে কি একই পিন। আর গাড়িটা দেখেন আমার থেকে কত সাইজ, দেখেন আমার থেকে কতখানি উঁচা গাড়ি।
জি জি, আপনার থেকে অনেক কিন্তু উঁচা মাশাআল্লাহ।
জি, আমার থেকে উঁচা গাড়ি।
জি জি, একটু চামচুচা টেনে দেখান তো কেমন,
চামচুচা একদম এই যে টিস্যু কাগজের মতো, এই যে দেখেন একবার পাতলা।
কাগজের মতো না?
আর দর্শক কিন্তু আইসে কিন্তু গাভী চিনার উপায় এই চামড়ায়, বুঝছেন? চামড়া এসে টান দিয়ে দেখবে টিস্যুর মতো না, যেগুলো টিস্যুর মতো ওইগুলো দুধ বেশি হবে।
জি জি জি,
আর এদের পিছনের উলান পালান দেখেন আধা হাত বলবে না, বুঝছেন?
মাশাআল্লাহ।
আর দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে দিয়ে যেতে হবে।
জি, আসলে প্রেগনেন্ট অবস্থায় তো কোনো গ্যারান্টি থাকে না, তারপরেও আপনার
আমি তারপরে গ্যারান্টি দেবো, আপনার প্রথমবারের মতো যেমন ছিল দ্বিতীয়বার আমি তারপরে গ্যারান্টি দেবো।
জি জি,
আশা করা যায় 26-27 হাজার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 26 থেকে 27 লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 জি।
মাশাআল্লাহ। এই গাভিটার দামটা কেমন রাখছেন?
এটা দাম আছে 2,85,000 টাকা।
2,85,000।
জি জি
মাশাআল্লাহ, সঙ্গে সুযোগ সুবিধা থাকবে, বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে।
জি জি, সুযোগ সুবিধা থাকবে। দর্শক ভাই আসি এখন যদি তুমি বায়না করে রাখে পরে বাচ্চাদের বার নিতে পারবে।
জি
আর গাভীটা কি দেখেন লাইভ বোর্ডে এখন ওজন আছে 13 গুণ, দেখেন। কিন্তু ভিডিও তো গাভী দেখা যায় ছোট, কিন্তু দর্শক ভাই আসি সরজমিনে দেখলে
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাবল বডির একটা গাভি, মাজাটাও ভারী, একবারে স্ট্রেট।
যে আর গাভীটা কি দেখেন, আপনি স্কেলে তুলে দিলে 12 থেকে 13 মণ ওজনই আছে গাভীটা।
মাশাআল্লাহ। আজকে তিনটা গাভি দেখাবেন।
জি, আজকে তিনটা গাভী দেখাবো।